আসসালামু আলাইকুম। উৎপাদক বিশ্লেষণ ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত অথবা যে কোনো চাকরির পরীক্ষায় খুব বেশি ইম্পর্টেন্ট। এরকম উৎপাদক বিশ্লেষণ কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আসুন তাহলে শুরু করি। এখানে আমাদের আছে a to the power four plus twenty seven square plus হলো ওয়ান। এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে কি হবে সেটা দেখেন। তাহলে আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করার জন্য প্রথমে আমরা কি করব, এ ফোর কে ভাঙবো, তার মানে এ স্কোয়ার ব্র্যাকেট দেওয়া হোল স্কোয়ার দুই দুগুণে চার, এ প্লাস এর এ প্লাস, একটু গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে এই যে প্লাস আর প্লাস ওয়ান ওয়ান, যেহেতু এখানে এ এর স্কোয়ার আছে সেহেতু এখানে ওয়ান এর স্কোয়ার হবে। তাহলে এখানে কি দাঁড়ালো দেখেন, আমরা অবশ্যই জানি স্কোয়ার মানে হচ্ছে বর্গ, তো যেখানে বর্গ হবে সেখানে সূত্রের টু নামবে, সূত্রের টু। তারপর এখানে কি আসতেছে এ, এ বলতে আসতেছে ব্র্যাকেটের ভিতরে একটা, তাহলে ব্র্যাকেটের ভিতরে কি আছে এ স্কোয়ার। তারপর এখানে বি বলতেছে কি আসতেছে গুণন, বি বলতে কি আছে এখানে ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান। তাহলে খেয়াল একটু খেয়াল করি, এই যে এর এ দুই দুগুণে হচ্ছে চার, মাইনাসের মাইনাস দুই ওকে দুই এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার আছে মাইনাসের সাতাশটা স্কোয়ার, আর এখানে আছে মাইনাসের দুইটা স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করলাম, আর বাকি হলো কয়টা পঁচিশটা, তাহলে মাইনাসের এই পঁচিশটা স্কোয়ার বেশি আছে যেটা আমরা পাশে বসে দিলাম। দেখেন এখানে আছে মাইনাসের দুইটা স্কোয়ার, এখানে আছে মাইনাসের পঁচিশটা, তার মানে মাইনাসের পঁচিশ মাইনাসের দুই মাইনাস কত হলো সাতাশ, আর প্লাসের প্লাস এক দুইবার এক ওকে এক। এবার আপনারা একটু খেয়াল করলে বুঝবেন আহ এই সূত্রটা কোন পর্যন্ত, A square plus two A B plus B square, এই পর্যন্ত সূত্রটা, সূত্রের মূল যেখানে সূত্র প্রয়োগ করবেন সেখানে সূত্রের মূলটা বসাবেন। তারপরে দেখেন এ এর স্কোয়ার আছে এবং বি এর স্কোয়ার আছে, এ স্কোয়ারটি কমন নিয়ে আসবেন, কমন নিয়ে আসলে এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসলাম, এখানে এ বললে কাটা আছে, এখানে এ বলতেছে এ স্কোয়ার, প্রথম চিহ্নটা থাকবে মাইনাসের মাইনাস, তারপরে বি বলতে স্কোয়ার এখানে কমন নিয়ে গেছে, আর কি আছে এখানে ওয়ান এর ওয়ান, এই এতটুকু সূত্রের মূল শেষ। এবার পাশে কি আছে মাইনাস, এবার স্কোয়ার মানে বর্গ, পঁচিশের বর্গমূল কত ফাইভ, আর লোক আছে কেটা এ, তার মানে হচ্ছে পঁচিশ এ এর বর্গমূল হচ্ছে ফাইভ এ স্কোয়ার। এবার আসেন আমরা এখানে সূত্র প্রয়োগ করব। সূত্র কিভাবে প্রয়োগ করব দেখেন, যদি কখনো দেখেন এই যে সবটা মিলে হচ্ছে একটা, হুম এই সবটা মিলে হচ্ছে একটা, তার মানে এই সবটা আমরা এ, এই সবটা ধরলাম বি, তার মানে A square minus B square. যদি আপনি না জানেন এই যে এখানে এই সবটা বুঝে দুইবার, এই সবটা বুঝে দুইবার, যদি মাঝখানে মাইনাস হয় এবার প্রয়োগ করবেন, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান এই সবটা বোঝাবো এবার দুইবার, তাহলে আপনি এখানে লিখবেন এ স্কোয়ার মাইনাস ওয়ান, আবারও এখানে লিখবেন এ স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে আমরা এখানে এ স্কোয়ার মাইনাস ওয়ান দুইবার করে লিখলাম। এবার আসেন আবার এখানে ফাইভ এ কয়বার দুইবার, একটু ফাঁক দিয়ে লিখবেন ফাইভ এ, একটু ফাঁক দিয়ে লিখবেন ফাইভ এ, তাহলে এখানে কয়বার আছে দুইবার, দুইটা গ্যাপ আছে, একটা প্লাস বসাই দেন, একটা মাইনাস বসাই দেন, সূত্র করা কমপ্লিট আমাদের। এবার আসেন আমরা এটাকে সাজাবো, কিভাবে সাজাবো, A square A square A five A five কিসের প্লাস, তার মানে প্লাস এর ফাইভ এ, তারপর আছে মাইনাস এর ওয়ান, আবার দেখেন এ স্কোয়ার এ স্কোয়ার, তারপরে এ মাইনাস এর মাইনাস এর ফাইভ এ, আবার হচ্ছে মাইনাস এর ওয়ান। এটা হচ্ছে এই উৎপাদকটার আনসার।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এই এই উৎপাদকটা করব। এই উৎপাদকটার নাম হচ্ছে মিডল টার্ম। আমরা যদি আজকের এই মিডল টার্মটা দেখি তাহলে অবশ্যই আপনি আর কখনো মিডল টার্মের সমস্যা পড়বেন না। দেখেন কিভাবে সমাধান করবেন। মিডল টার্ম করতে গেলে এই যে প্রথমে সংখ্যাটা এবং সামনের চিহ্নটা ঠিকই থাকবে, এতটুকু ঠিক থাকবে, একটু ফাঁক দিয়ে লাস্টের চিহ্নটা এবং সংখ্যাটাও ঠিক থাকবে। হুম, এবার আমরা মাঝখানে গ্যাপ বসাবো। দেখেন আপনি লাস্ট সংখ্যাটাকে ভাঙবেন, যা যোগ বিয়োগ করলে তেরো হবে, মানে মাঝখানের সংখ্যাটা হবে, গুণ করলে লাস্ট সংখ্যাটা হবে। তাহলে আমরা এই ছয়ত্রিশকে ভাঙি, তাহলে উম তাহলে আপনি কি করবেন, এটাকে উৎপাদক করার জন্য এখানে একটু ভাঙিয়ে নেবেন। তাহলে আমরা ছয়ত্রিশকে ভাঙবো, ছয়ত্রিশ হলে জোড়, তো দুই দ্বারা দিবেন কত হবে আঠারো, তারপর আবার আঠারো জোড়, দুটো দিবেন নয়, নয় বিজোড় তিন দ্বারা দিবেন তিন তিরিকা নয়। এবার কত হবে দেখেন, দেখেন আমি যদি এখানে নেই এই দুটো মানে তিন তিরিকা নয়, দুই দুগুণে চার, নয় আর চারে কত তেরো, তার মানে একটা হচ্ছে নাইন আর একটা হচ্ছে কত ফোর, তিন তিরিকা নয় একটা নাইন আর দুই দুগুণে চার। এভাবে ভেঙে নেবেন, এক্স বসায় দিবেন। এখানে দেখেন দরকার যোগের তেরোটা এক্স, যোগের তেরোটা দরকার, এখানে যোগের লিখছি কটা নয়টা, তার মানে এখানেও কি হবে যোগ হবে। এবার আমরা কমন নেব, কমন খেয়াল করেন এখানে আছে পাওয়ারে এক্স একটা, কোনো সংখ্যার মানে এক্স একটা, এখানে এক্স হচ্ছে দুইটা, তাহলে এখান থেকে একটা, এখানে দুইটা একটা কমন, তাহলে এক্স ছিল দুইটা, একটা কমন নিয়ে গেছে, এখানে আর আছে একটা, এক্স একটা ছিল কমন নিয়ে গেছে, এখানে কি আছে নাইন, এ প্লাস এ প্লাস, একটু গ্যাপ দিয়ে প্রথম ব্র্যাকেটে যা ছিল তাই বসায় দিবেন, এক্স প্লাস নাইন বসায় দিবেন। এবার এটা এটা মিলাবেন, হ্যাঁ এটা মিলাবেন, দেখেন এক্স এক্স মিলে গেছে কি আছে ফোর, দেখেন ঠিক আছে কিনা, ফোর এক্স আর আছে চার নং কত ছয়ত্রিশ। হ্যাঁ এবার আমরা এটা মুছে দেবো। এবার আমরা কমন নিয়ে নেবো। এখানে দেখেন কমন কি যায় এক্স প্লাস নাইন, আর এখানে কমন কি যায় এক্স প্লাস হলো ফোর। আশা করি এই মিডলটা আপনারা সহজে বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, এরকম নোটিফিকেশন সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।